তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি হয়ে যাওয়া গণিত প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটিতে ফুলপুর ময়মনসিংহে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে কিন্তু পূর্ণমান 70 ধরা হয়েছে, অনেক জায়গায় কিন্তু পূর্ণমান 100 করেও পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তবে যাই হোক, মান বন্টন একটু পরিবর্তন থাকলেও যে প্রশ্ন কাঠামো কিন্তু একই রয়েছে। সুতরাং এইটা দেখলেও তোমাদের একটা ধারণা হবে। প্রথমেই তোমাদের যে কোনো জায়গায় হোক পরীক্ষায় কিন্তু টিক চিহ্ন থাকবে এরকম। এখানে 10টি রয়েছে, যাদের 100 মার্কের পরীক্ষা হবে তাদের 20টি থাকবে। একটি সঠিক উত্তরটি খাতায় লিখো। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণক না গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় গুণক। তাহলে এটা হবে ক, মানে 1 নম্বর হবে গুণ্য। 30 গুণ 4 ইকুয়াল কত হবে? 3 4 12 0 120। খ 2 নম্বর। আর 7 ভাগ 42 ভাগ 7 সমান সমান 6, এখানে ভাজ্য কত? ভাজ্য 7। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। 66 ভাগ 6, এখানে ভাগে ঘরে হবে 11। 2 নম্বর, নিচের বিপরীত প্রক্রিয়া কি? গুণের বিপরীত প্রক্রিয়া কি? গুণের বিপরীত প্রক্রিয়া হলো যোগ। 6 নম্বর, 7 দিন এক সপ্তাহ হলো 49 দিনে কত সপ্তাহ? 7 সপ্তাহ। 7 দিয়ে 49-এর ভাগ। নিঃশেষের বিভাজ্যতার ক্ষেত্রে ভাগশেষ কত? 0 1। 1 নম্বরে 0 উত্তর হবে। চতুর্ভুজে যে কোণ থাকে তাকে বলে, চতুর্ভুজে যে কোণ থাকে তাকে বলা হয়, চতুর্ভুজে সাধারণত বিভিন্ন কোণ থাকতে পারে, এখানে সরল কোণ আছে, সমকোণ দিয়েও চতুর্ভুজ করা যায়। এটা প্রশ্নটা একটু ঘাপলা রয়ে গেল। 6 নম্বর, সকল বর্গই কি নামে পরিচিত? সকল বর্গই কি নামে পরিচিত? আয়ত, 1 নম্বর। তারপর নিও, নিচের কোনটি প্যাটার্ন নয়? এলোমেলো গঠন, বর্গাকার টাইলসের দেয়াল, এলোমেলো বিন্দু, একটি দাবার ছক। নিচের কোনটি প্যাটার্ন নয়? এলোমেলো গঠন 1 নম্বর। শূন্যস্থান পূরণ যে কোনো 10টি। গুণ্য গুণ গুণক সমান গুণফল হবে 20 গুণ 5, এখানে গুণ্য কত? গুণ্য 20। গুণের ড্যাশ প্রক্রিয়ার নাম ভাগ, গুণের বিপরীত প্রক্রিয়ার নাম ভাগ, গুণের বিপরীত প্রক্রিয়ার নাম ভাগ, এখানে হবে বিপরীত। ভাজ্য ভাগ ভাজক সমান সমান ভাগফল। ভাজ্য 99 হলে ভাজক 11 হলে ভাগফল হবে 9। 81 ভাগ 9, এখানে ভাজক 9। গুণের ক্ষেত্রে গুণ্য গুণক স্থান বদল করলেও গুণফল একই থাকে। বর্গের প্রতিটি বাহু সমান। আয়তক্ষেত্রের প্রতিটি কোণ আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমকোণ। চতুর্ভুজের বাহু থাকে 4টি। 3 নম্বর, সংক্ষেপে উত্তর দাও 10টি। গুণ্য কাকে বলে? গুণফল নির্ণয় সূত্র লেখো। ভাজ্য কাকে বলে? 24 গুণ 2 কত? ভাজকের সংজ্ঞা লেখো। 100 ভাগ 10 সমান কত? ভাগফল নির্ণয় সূত্র লেখো। আয়ত কাকে বলে? বর্গ বলতে কি বোঝো? একটি জ্যামিতিক প্যাটার্ন আঁকো। আর 4 নম্বরে 10 নং সহ মোট 8টি প্রশ্নের উত্তর দাও। এক একটা প্রশ্নের উত্তর 5, 5 40। 13 গড়ের গুণের নামটা লেখো। 63 থেকে 16 দিয়ে গুণ করো, 63কে 16 দিয়ে গুণ করো। এক দিস্তা কাগজে 24টা হলে 12 দিস্তার দাম কত? কতটা তাতে কত হবে? একটি রুই মাছের দাম 750 টাকা হলে 20টি রুইয়ের দাম কত? গুণ করে বের করতে হবে। উপরে 3 নম্বরও গুণ করতে হবে। মিনা প্রতিদিন 4 ঘন্টা বই পড়ে, সে এক সপ্তাহে কত ঘন্টা বই পড়ে? এখানে এক সপ্তাহ জানি, এক সপ্তাহ সময় 7 দিন, অর্থাৎ 7 দিয়ে 4 গুণ করলে 4 7 28, 28 ঘন্টা। 100 পয়সা 1 টাকা হলে 10 টাকায় কত পয়সা? 10 দিয়ে 100 গুণ করলে হবে 1000 পয়সা। 56কে 8 দিয়ে ভাগ করো, ভাগ করে 7 8 50, উত্তর হবে 7। 8 নম্বরে 24টি চকলেট 4 জনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক কয়টি করে চকলেট পাবে? তাই 6টি করে। 4 দিয়ে 24-এর ভাগ করলে 6 হবে। রাজু 54 পৃষ্ঠার একটি বই পড়ছে, প্রতিদিন সে 6 পৃষ্ঠা করে পড়ে, তাহলে এই বই শেষ করতে কতদিন লাগবে? 6 দিয়ে 54-এর ভাগ করলে হবে 9, 6 নং 54, 9 দিন লাগবে। চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো একটি। চতুর্ভুজ কাকে বলে এবং একটি ছবি, বর্গ কাকে বলে এবং একটি ছবি দিতে হবে। তো এই ছিল একটি প্রশ্ন, আশা করি তোমাদের কিছুটা উপকারে আসতে পারে।